কিন্তু বাইরের পেঁয়াজও আছে, পাকিস্তান কালকে লাগছে।
পাকিস্তানি পেঁয়াজ আসছে।
হ্যাঁ, কালকে পাকিস্তানের জাহাজ লাগছে চিটাগং।
যেন দেখবে না 3000 টাকা, তেন যে বাজারে পাঠাই দিবে না, পুলিশ আসবে না চইলা। আর দানার দাম ওই জায়গা তো দেখতেছে না। এক কেজি দানার দাম 40,000, 42,000, এক কেজি দানার দাম 15-16 হাজার। তা কি লাগাবি?
অ্যাকচুয়ালি কৃষকরা তো কখনো জোট নাই, এরা যার যতটুকু লাগে ততটুকু নিয়ে আসে। আমার 2 মণ দরকার, আমি 2 মণ এসছে, এর 5 মণ দরকার, 5 মণ নিয়ে আসছে। ঠিক এইভাবেই কখনো আমদানি বেশি হয়, কখনো কম হয়, এটাই বাস্তব।
তবে আপনার একটা কথা আমার ভালো লাগছে ভাইয়ের কথাটা, যে কৃষকদের জোট নাই। আসলে আমরা দেখলাম যে আমাদের ফরিদপুর অঞ্চল বা বাংলাদেশের কৃষকদের মধ্যে কোনো ইউনিটি নাই, অথচ ভারতে আমরা দেখছি যে কৃষকদের সংগঠন আছে, জোট আছে। তাদের যদি পেঁয়াজের দাম কমে বা বাড়ে সেক্ষেত্রে তারা কিন্তু সরকারের সাথে একটা ফাইট করতে পারে, কথা বলতে পারে এবং সেটা তো দাবি দাওয়া তুলে ধরতে পারে। কিন্তু আমাদের কৃষক ভাইরা কিন্তু কখনো একত্রিত হয়ে কোনো দাবি দাওয়া পর্যন্ত সরকারের কাছে তুলে ধরতে পারে নাই। এটা আমাদের কৃষক ভাইদের একটা ব্যর্থতা আমি মনে করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সাধারণত সকালে মিলে থাকে। আজকে বাজারে এসে একটা জিনিস দেখলাম যে আমাদের সবসময় যেরকম দেখি আমদানি, তা সেই তুলনায় আজকে অনেক বেশি, অনেক পর্যন্ত লাইন চলে গেছে, ভ্যানগুলো সিরিয়াল চলে গেছে। এবং এতেই বোঝা যাচ্ছে যে বেশি আমদানি হলে স্বভাবতই কি হয়, বাজারের পরিবর্তন হয়ে যায়। আজকে এখন আমরা দাম জানতে পারি নাই, বাজারের পরিবর্তন হয়েছে কিনা তাও জানি না, আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো। তবে প্রিয় দর্শক, সবসময় আমরা যেটা বলে থাকি, আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত পেঁয়াজের বীজ সম্পর্কিত ভিডিও আপডেট হচ্ছে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকে সকালে অলরেডি একটা দেওয়া আছে পাবলিশে, সেটাও 7:30টার সময় আপডেট হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। আমরা সরাসরি কৃষক এবং ব্যবসায়ীদের সাথে কথা বলি, দেখি আজকে বাজারের পরিস্থিতি। এখানে আমার এক ভাই আছে, সেই ভাই কিছু পেঁয়াজ বিক্রি করছে। ভাই ভালো আছেন? কয় মণ পেঁয়াজ আনছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? আমি আসলাম 11 মন ছিলাম।
11 মণ।
জি জি, বিক্রি করা হয়েছে।
বিক্রি করা হয়ে গেছে? কত করে বিক্রি করলেন?
বিক্রি করছে 2350 টাকা করে।
2350।
জি, আমারটা হলো আপনার দেশাল, মানে তাহেরপুরে মাঝারি সাইজ।
পেঁয়াজ কি সাইজ বড় না মাঝারি? তার মানে একটু মাঝারি সাইজ, চাপা সাইজ, যার জন্য 2350 টাকা।
জি জি জি, 2350 মোটামুটি বাজার আছে, মোটামুটি।
তার মানে বাজারটা মোটামুটি আছে একটু। তা এখন এই যে এখন 2350 টাকা বিক্রি করলেন, এই পর্যায়ে 2350 টাকা আপনার এই পেঁয়াজটাই কি একবারেই লস যাবে নাকি
অনেক লস, একবার পুরোটাই লস একবারে হারে।
পরে লস যাবে?
যে এই বছরের সোনকালি বই হলো আপনার 60,000 টাকা, 70,000 টাকা, তাতে তো চালান উঠবে না একবারে হারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি পেঁয়াজ? এগুলা কি জাতের পেঁয়াজ?
এগুলো হলো কিং,
কিং জাতের পেঁয়াজ। এগুলো দাম হয়েছে?
এটার দাম এখন হয় নাই।
এখনো দাম বলে না, এখনো দাম বলে নাই। এদিকে একটা দেখতেছি, এটার এটা প্রায় একই ধরনের। এগুলো কি জাতের পেঁয়াজ? কিং। কিরকম দাম হয়?
2200 2300।
2200 2300। আপনারটা কত হয়?
2200।
আসসালামু আলাইকুম, পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, পেঁয়াজ আসছে এই 2 মণ।
আর কত মন আনছেন? আজকে কি অবস্থা, দাম হইতেছে?
দাম গতকালের চেয়ে একটু কম আজকে মনে হচ্ছে।
একটু কম।
জি,
এটা কমটা কেন মনে হইতেছে?
পেঁয়াজের আমদানি একটু বেশি এই কারণেই।
আমদানি বেশি। আমরা সবসময় বলি কৃষক ভাইদের যে আপনারা আমদানিটা একটু একটু চাপাই আনবেন সবাই, কিন্তু আসলে এখন শেষ পর্যায়ের দিকে সবার পেঁয়াজ বিক্রি করতে হবে।
অ্যাকচুয়ালি কৃষকরা তো কখনো জোট নাই, এরা যার যতটুকু লাগে ততটুকু নিয়ে আসে। আমার 2 মণ দরকার, আমি 2 মণ এসছে, এর 5 মণ দরকার, 5 মণ নিয়ে আসছে। ঠিক এইভাবেই কখনো আমদানি বেশি হয়, কখনো কম হয়, এটাই বাস্তব।
তবে আপনার একটা কথা আমার ভালো লাগছে ভাইয়ের কথাটা, যে কৃষকদের জোট নাই। আসলে আমরা দেখলাম যে আমাদের ফরিদপুর অঞ্চল বা বাংলাদেশের কৃষকদের মধ্যে কোনো ইউনিটি নাই, অথচ ভারতে আমরা দেখছি যে কৃষকদের সংগঠন আছে, জোট আছে। তাদের যদি পেঁয়াজের দাম কমে বা বাড়ে সেক্ষেত্রে তারা কিন্তু সরকারের সাথে একটা ফাইট করতে পারে, কথা বলতে পারে এবং সেটা তো দাবি দাওয়া তুলে ধরতে পারে। কিন্তু আমাদের কৃষক ভাইরা কিন্তু কখনো একত্রিত হয়ে কোনো দাবি দাওয়া পর্যন্ত সরকারের কাছে তুলে ধরতে পারে নাই। এটা আমাদের কৃষক ভাইদের একটা ব্যর্থতা আমি মনে করি। জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এদিকে আরো একটু কিছু পেঁয়াজ দেখব। আজকে বেশ অনেক পেঁয়াজ আমদানি হয়েছে। এখানে কিছু বীজ পেঁয়াজ দেখতেছি, এখানে সুন্দর দুইটা পিস পেঁয়াজ দেখছি। ভাই ভালো আছেন? একদম কষ্ট করে ঘেমে গেছে ভাই। গুটি আপনার এগুলো কি জাতের?
এটা হলো হাইব্রিড জাতীয়।
হাইব্রিড জাতের গুটি। হাইব্রিড জাতের গুটি এইগুলা কিরকম দাম চাইতেছেন?
2500 টাকা।
কেউ বলছে কথা কিছু?
2200 টাকা বলছে।
2200 টাকা বলছে বাইরে, এটা 2200 টাকা বলছে হাইব্রিড জাতের। এখানে দেখতেছি দুইটা পেঁয়াজ বেশ বড় বড় সাইজের, বেশ বড় বড় সাইজের।
কত ভাই?
ভাই 6 মণ পেঁয়াজ নিয়েছে, সুন্দর, খুবই সুন্দর। ভাই দাম চাইতেছে 2700। এখন আমরা হয়তো দেখতে পারবো ব্যবসায়ী তাকে কত বলে। চমৎকার পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ। ভাই কত দাম হইতেছে সর্বোচ্চ?
আমারটা 2500 টাকা হইতেছে।
2500। মাশাআল্লাহ, 2500 টাকা। যেহেতু পেঁয়াজটা অনেক বড় বড় ভাই, 2500 টাকা পর্যন্ত হয়েছে সর্বোচ্চ। আমরা চাই যে এই ধরনের পেঁয়াজগুলো আর একটু সামান্য একটু বেশি হলে ভাইদের পোষায় যাবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কিরকম বাজার, কিরকম কিনতেছেন?
বাজার ভাই গত হাটের তুলনায় ঠিকই আছে ভাই, আমরা আজকে 2500 টাকা মাথা কিনতেছি।
2500 মাথা কিনতেছেন, তার মানে পেঁয়াজের আমদানি বেশি হলেও দামটা খুব একটা কমে যায় নাই, কমে নাই।
জি। না, দাম কমে নাই, দাম ঠিকই আছে ইনশাল্লাহ।
যে ভালো লাগলো শুনে যে আমদানি বেশি হওয়া সত্ত্বেও দাম খুব একটা কমে যায় নাই। এখানে কিছু বীজ পেঁয়াজ দেখতেছি এবং খাবার পেঁয়াজ দেখতেছি। এটা কিন্তু একটা খাবার পেঁয়াজ, সুন্দর খাবার পেঁয়াজ। ভাই কিরকম দাম হয় এটা?
বাস 2200, 2300, 2400।
2200, 2300, 2400 সর্বোচ্চ বলছে। কোন জাতের পেঁয়াজ?
সালতা।
কোন জাতের পেঁয়াজ?
এটা হলো নবাব।
নবাব পেঁয়াজ। নবাব পেঁয়াজ। এখানে দুইটা বীজ পেঁয়াজ দেখতেছি, মানে গুটি পেঁয়াজ যাকে বলে, এগুলো মুড়ি কাটার জন্য নিবি সবাই। এগুলা কোন জাতের?
লালতীর কিং গুটি।
লাল তীর কিং এর গুটি। এগুলা কিরকম দাম হয়?
2400 2500 বলতে।
ভাই ভালো আছেন? আজকে কি অবস্থা, কেমন কিনতেছেন?
23, 24, 24.5 সেকুন।
এরকম 24.5-এর উপরে কিনেন নাই ভাই?
না, আমি কিনি
24.5-এর উপরে কিনে নাই। প্রিয় দর্শক, আমরা একটু এই সাইডের দিকে যাই, ওই পাশটা একটু ভিড় হয়ে গেছে। এদিকে কিছু ছোট বড় পেঁয়াজ মিলানো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো থাকে ভাই। ভাই পেঁয়াজের দাম পড়ে গেল ফট করে, 2600 টাকার পেঁয়াজ আজকে কয় 2200 2300। তাহলে ভালো থাকে কৃষক। এক কেজি দানার দাম 42,000, আর পেঁয়াজ আইসে 2200 2100। তাহলে যে ব্যাপারী গো যে অবস্থা, গৃহস্থকে তো লস। এইভাবে থাকলে গৃহস্থরা দানা কিনতে পারবি নাকি? এ তো রাস্তায় নেমে যাওয়া লাগবি। সরকার তো এদিক দেখে না, বুঝছেন? যেন দেখবে না 3000 টাকা তেন যে বাজারে পাঠাই দিবে না, পুলিশ আসবে না চইলা। আর দানার দাম ওই জায়গা তো দেখতেছে না। এক কেজি দানার দাম 40,000 42,000, এক কেজি দানার দাম 15-16 হাজার। তা কি লাগাবি?
হ্যাঁ, আর আজকে তো দামই কয় না পেঁয়াজের, তাহলে কিভাবে ভালো থাকি আমরা কোন তো?
কিরকম দাম হয় এটা?
এটা কইছে 2200, 2250।
2200, 2250, 2200, 2250 টাকা বলতেছে, কিন্তু এত কম তো হওয়ার কথা না। আমি এই পেঁয়াজের সাইজ সাথে এত কম দাম হওয়ার কথা না তো, কারণ আমরা দেখছি এই সাইজের পেঁয়াজের দাম বাজারে আর একটু ভালো আছে।
2300 তো কই দিছি, 2300 কইলাম দাম, তারপর দেয় না, আর উনি কয় 2250।
কত বলতেছেন ভাই?
আরে কি মিছে কথা হয়ে গেল না?
মিশা কথা কবা, 2250টাও দাম।
ব্যবসায়ী ভাই 2300 টাকা বলতেছে, কিন্তু আমার মনে হয় এই সাইজ 2200 টাকা হবে না নিঃসন্দেহে। ভাই যেহেতু ব্যবসায়ী 2300 অলরেডি বলছে, সে দেয় না, আর একটু বেশি যাবে। এইগুলো ছোট ছোট বীজ পেঁয়াজ, গুটি পেঁয়াজ। ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ ভাই?
তাই আমরা হাইব্রিড, লালতীর কিংবা হাইব্রিড।
লালতীর হাইব্রিড। এগুলা কিরকম দাম হয়?
2300, 2250।
2300, 2250। দর্শকের মধ্যে আব্দুল ভাই এই বীজ পেঁয়াজের ব্যবসা করে, আপনারা তার কাছ থেকে বীজ পেঁয়াজ নিতে পারেন। আজকে কিরকম কিনতেছেন বীজ পেঁয়াজ?
কিনতেছি 2200, 2300, 2400, 2500, 2800 তার কিনছি।
2800 পর্যন্ত কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভাই 2800 পর্যন্ত কিনছে। আমাদের ডিসক্রিপশনে ভাই নাম্বার দেওয়া আছে, আপনারা যাদের লাগে তার সাথে যোগাযোগ করতে পারেন। এদিকে কিছু পেঁয়াজ দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চমৎকার সুন্দর পেঁয়াজগুলা 2500 টাকা দাম চাইতেছে, এখনো দামাদামি হয় নাই, মাত্র আইছে। আপনারটা দাম হয়েছে কত?
2300।
কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা হলো দেশাল হাইব্রিড।
দেশি হাইব্রিড। এগুলো দেশি হাইব্রিড। ভাই এই পেঁয়াজটা কোন জাতের?
এটা বন্ধু হাইব্রিড,
বন্ধু হাইব্রিড। কিরকম দাম হয়?
2300।
2300 টাকা। 2300 টাকা। এখানে দেখতেছি দুইটা গুটি পেঁয়াজ, এগুলা কোন জাতের?
এটা এই যে হাইব্রিড।
হাইব্রিড জাতের, দেশি হাইব্রিড।
হ্যাঁ, 2400।
দাম কত বলে? 2400 টাকা বলতেছে। 2400 টাকা বলতেছে। প্রিয় দর্শক, পেঁয়াজে কিন্তু আজকে বেশ আমদানি ভালো, বেশ আমদানি ভালো। এগুলো কি জাতের গুটি?
লাল তীর।
লাল তীরের। কিরকম দাম হয়?
2200, 2300।
2300 টাকা বলতেছে। 2300 টাকা বলতেছে। এখানে আমার এই ভাই কিছু গুটি নিয়ে আসছে, এগুলো বেশ সুন্দর সুন্দর গুটি। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি জাতের?
লালতীর কিং।
লাল তীর কিং এর দাম কি হয়েছে কোনো?
2300, 2400 এরকম আছে।
2400 টাকা পর্যন্ত বলতেছে ভাইটা, 2400 টাকা বলতেছে। এই ভাইটাও সুন্দর, 2300 টাকা বলে ভাইটা, 2300 টাকা বলতেছে।
2300 কয়।
ভাইটা বেশ সুন্দর আছে। এখানে একটা সুন্দর একটা পেঁয়াজ দেখতেছি, এটা মূলত খাবার পেঁয়াজ, বড় বড় সাইজের। এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং,
লাল তীর কিং এর। দাম কিরকম হইতেছে?
দাম 2350।
2350 টাকা হয়েছে, 2350 টাকা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আর একটু সামনের দিকে যাই এবং বাজারের ওই সাইডের দিকে গিয়ে দেখি ওইখানে দামের কি অবস্থা। প্রিয় দর্শক, বর্তমান সময়ে যে ভাইরাল পেঁয়াজের বীজ বা আলোচিত পেঁয়াজের বীজ, সেই লাল তীর হাইব্রিড, সেটা নিয়ে আমরা দেখছি যে আমরা সাধারণত সবার কাছে শুনি যে সবাই বলে যে বীজের দাম অনেক বেশি, বীজ অনেক বড় বড় পেঁয়াজ হয়, ফলন ভালো হয়, কিন্তু সেই পেঁয়াজ কখনো আমরা দেখি না। আজকে এক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, তাও তার বিক্রি করার পরে এই যারা দানা করবে বা কত মনে তার কাছ থেকে তারা সেই বাল্কটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সে বেছে বেছে কিছু খারাপ নিম্নমানের আর কি পেঁয়াজ তার কাছে ছিল, সেগুলো সে নিয়ে আসছে লাল তীরের। এইগুলো হলো সেই পেঁয়াজ। সে ভালো পেঁয়াজ আনে নাই, ভালো পেঁয়াজ বিক্রি হয়ে গেছে। ভাই আমাদের একটু বলবেন যে আপনি যে লাল তীর হাইব্রিডের দানা দিয়ে পেঁয়াজ করছিলেন, সেগুলো মূলত খাওয়ার জন্য বিক্রি করছেন নাকি কদম করার জন্য?
না, ওটা হলো কদমের জন্য বিক্রি হয়েছে, কদমের জন্য।
কদমের জন্য বিক্রি হয়েছে। তা আপনি যে গত বছর কিরকম দামে কিনছিলেন?
গত বছর হলো
গত বছর তো অনেক দামে বিক্রি হয়েছে, আমার কেনা ছিল হলো 19,500 টাকা এই কোম্পানির রেটে।
এবছর কি কিনছেন বা বুকিং দিছেন?
এবছর 1 কেজি 1.25 কেজি দানা পাইছি আর কি, বাকি তাও অনেক দাম, 38,000 টাকা 40,000 টাকা কেজি।
শখে দানা পাইছেন। আচ্ছা, তা একটা বলেন যে এত টাকা দিয়ে যাবেন দানা কিনবেন, দানা করার পরে যে আপনি বাল্ক তৈরি করবেন, তাতে কি আপনার কি লাভ থাকবে কিনা?
লাভ এটা আপনার বেসন বেচতে পারলে লাভ, তাছাড়া এমনি এই যে খাওয়াতা হিসেবে বেচলে এর কোনো লাভ নাই। কারণ এর এক এক কেজি দানার দাম হলো 40,000 টাকা। এক এক বিঘা পেঁয়াজ করতে গেলে 1 লাখ টাকার উপরে খরচ হয়, এক এক বিঘা মোট খরচ আসে, সেই হিসেবে পেঁয়াজের দাম পড়ে যায় অনেক। এই কারণে এই পেঁয়াজটা বেসন ছাড়া বেচায়, এমনি হাটে এনে বেচলে আমার কয় টাকা দিবে? 2500 টাকাই দিবে। আর এমনি আপনার যে যেটা বেসন বেচতেছি ওইটা আমার হাটের চেয়ে 1000 টাকা 1200 টাকা বেশি দিয়ে নিতেছে, ওইভাবে আর কি আমার একটু পড়তা হইতেছে। এই।
প্রিয় দর্শক, এই কথাটাই আপনাদেরকে আমি বোঝাতে চাই সবসময় যে আসলে 40,000 টাকার যে পেঁয়াজের দানা সেটা কিন্তু আমাদের খাবার পেঁয়াজের জন্য না, সেটা মূলত যারা কদম তৈরি করে তাদের জন্য। তাহলে আমাদের সাধারণ কৃষক ভাই যারা, তাদের কিন্তু এই বীজ নিয়ে আতঙ্কিত হওয়ার বা টেনশন করার কিছু নাই, কারণ এই বীজ তাদের জন্য না, এই বীজের শ্রেণীটাই আলাদা। তারা যারা দানা তৈরি করে শুধু তাদের জন্য, এবং তারা এটা দিয়ে ভালো দানা তৈরি করবে, ভালো বীজ আমাদের কাছে দেবে, আমরা সেই বীজ দিয়ে থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশনের বীজ দিয়ে আমরা পেঁয়াজ তৈরি করব। আমরা তার কাছ থেকে অল্প একটু সময় নেব, খুব ব্যস্ত আছে, শুধু বলেন আমাদেরকে আজকের পরিস্থিতিটা কি?
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার উপরে কিনছি 2600, নিচে কিনছি 2300।
উপরে 2600 নিচে 2300।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 700 2600।
আজকে তো দেখলাম যে একটা জিনিস, বাজারে পেঁয়াজের আমদানি প্রচুর আমদানি, কিন্তু সেই তুলনায় দাম কিন্তু কমে নাই।
হ্যাঁ, প্রচুর আমদানি আছে, কিন্তু দাম কমতেছে না। কিন্তু বাইরে পেঁয়াজ আছে, পাকিস্তান কালকে লাগছে।
পাকিস্তানের পেঁয়াজ আসছে,
হ্যাঁ হ্যাঁ, কালকে পাকিস্তানের জাহাজ লাগছে চিটাগং।
তাতে কি মনে হতেছে যে
তাও তো সেই হিসেবে তো আজকে বাজার কমার কথা ছিল, কিন্তু বাজার কমতেছে না।
এর কারণটা কি বলতে বুঝতেছেন কিছু?
না, সব জায়গায় সব ব্যাপারই আছে, কিনতেছে, টুকটাক কিনেই যাইতেছে, কিন্তু বুঝতেছি না কারণ, কালকে বোঝা যাবে কারণটা কি। ধন্যবাদ, রাখি, পরে কথা বলবো।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
প্রিয় দর্শক, আমরাও সেটা বলতেছিলাম যে অন্যান্য দিনের তুলনায় আজকে প্রচুর আমদানি। বিগত কয়েকদিন আবহাওয়া খারাপ ছিল, কৃষকরা পেঁয়াজ কম আনছে, কিন্তু আজকে সেই তুলনায় প্রচুর পেঁয়াজ, কিন্তু দাম কিন্তু কমে নাই। আর যেরকম মনে হইতেছিল যে পরিবর্তন হয়েছে, আসলে কিন্তু কোনো পরিবর্তন নাই, দাম বরঞ্চ ভালো আছে। আর আমরা চাই যে এরকম ভালোই থাকুক, বাইরের পেঁয়াজ না আসুক। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।